সো আজ কিন্তু চলে এসেছি হাবড়ায়। তো হাবড়ায় তো অনেক বিরিয়ানি, রাইস, মটন, পোলাও, মানে কিছু বাদ নেই এই মুহূর্তে। হাবড়া প্ল্যাটফর্ম নয়, হাবড়া ফুড জাংশন। তো সেগুলো খাওয়ার পরেও তোমাদের নিশ্চয়ই একটু জল তেষ্টা লাগবে নিশ্চয়ই। আর জল বলো, এই গরমে জল বলো, মজিটো বলো, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস বলো, সেটার জন্য কিন্তু তোমাদেরকে এই দোকানের থেকে বেস্ট ঠিকানা কিন্তু I think আর নেই। তো দোকানের ঠিকানাটা দিয়ে দিই তোমাদের। এই যে হাবড়া ওভারব্রিজ, হাবড়া ওভারব্রিজ থেকে নামলেই অনেকে জ্যোতিদির দোকান চেনো, জ্যোতিদির দোকান ঠিক 3 নম্বরে, আর 2 নম্বরেই সেম জায়গায় কিন্তু এই যে জলের কল আছে, জলের কলের পাশেই কিন্তু তোমরা পেয়ে যাবে বিটেক লস্যিওয়ালাকে। তো বিটেক লস্যিওয়ালার আগের দোকানের নাম কি ছিল জানো দাদা? তোমার আগের দোকানের নাম কি ছিল?
আমার ছিল the drinks parlour.
The drinks parlour ছিল, সেই নামে অনেকে চিনতে। দোকানের নাম কিন্তু নতুন চেঞ্জ হয়েছে, বিটেক লস্যিওয়ালা, সেটাও শুনলাম সবার রিকোয়েস্টে। তো কারণ হচ্ছে দাদা কিন্তু বিটেক হোল্ডার, তাও কিন্তু ইলেকট্রিক্যালে, আমিও মেকানিক্যালে, সেম ম্যাকআউট, হ্যাঁ আমিও ম্যাকআউট, তো সেম জায়গা থেকেই। তো যাই হোক, কোনো না কোনো কারণবশত দাদা এসছে, সেটা দাদার মুখ থেকেই শুনবো যে কী কারণে দাদা জব ছেড়ে লস্যির দোকান দিয়েছে। তো এমনিও তো একটা তো ব্যাপার থাকেই যে ওয়েস্ট বেঙ্গলের ইঞ্জিনিয়াররা তার সঠিক দাম পায় না, এটা তো একদম সঠিকই। মানে আজকেও আমরা বিটেক হোল্ডার হয়ে আমরা যখন কাউকে হায়ার করতে যাই বা কাউকে কোথাও জবের জন্য অ্যাপ্লাই করি, তো তখন আমাদের 10-12 হাজার টাকার উপরে বলা হয় না ফার্স্ট টাইম। তো যাই হোক, এই ওয়েস্ট বেঙ্গল কোনোদিনই দাম দিতে পারবে না একজন সঠিক ইঞ্জিনিয়ার বা যারই হোক, সেটা আনাদার পার্ট। তো যাই হোক, তো চলো আজকে এই গরমে একটু ঠান্ডা টেস্ট করে দেখি যে কেমন বানায় দাদা, কেমন লস্যি বানায়, কেমন মজিটো বা বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস বানায়। তো আমার এখানে আমি ভিডিওতে দিয়ে দেবো পরপর কোন জিনিসের কী দাম। তো চলো এবার খেয়ে দেখি আর দাদার সাথে কথা বলি। তো চলে এলাম কিন্তু বিটেক লস্যিওয়ালার কাছে। তো দাদা, তোমার দোকানে নিয়ে কতদিন হলো?
এই দোকান আমার এই 4 মাস রানিং। হ্যাঁ, এই সিজনেই ওপেন করেছি, 4 মাস রানিং।
4 মাস রানিং। আচ্ছা, নাম অন্য কিছু ছিল?
নাম প্রথমে কি বলতো, প্রথমে the drinks parlour নাম ছিল দোকানের।
আচ্ছা, সেখান থেকে বিটেক লস্যিওয়ালা,
এবার সেখান থেকে বিটেক লস্যিওয়ালার পিছনে
হঠাৎ চেঞ্জ দোকানের নাম।
কাহিনীটা কি বলতো, কাহিনীটা কিছুই না।
একদিকে গ্র্যাজুয়েট চাওয়ালা, একদিকে বিটেক লস্যিওয়ালা, পশ্চিমবঙ্গে হচ্ছেটা কি?
দেখো পশ্চিমবঙ্গে হচ্ছেটা কি,
তো যাই হোক, দাদার কাছে কিন্তু অনেকে প্রমাণ চাইতে পারে যে বিটেক কিনা, তা তার কি প্রমাণ আছে তোমার?
দেখো প্রমাণ চাওয়াটার থেকে বড় কথা কি বলতো, আমি যে বিটেক করেছি সেটা আমি জানি।
অনেকেই চাইতে পারে। হুম হুম
এইবার যারা ভিডিও দেখছে তাদের একটা মনে কৌতূহল থাকতে পারে যে এ তো ব্র্যান্ডিংয়ের জন্য করেছে, তো কোনো ব্যাপার না, বিটেক আদৌ করেনি।
হ্যাঁ,
এমনকি আমাকে জিজ্ঞাসা করা হয়েও গেছে, ঠিক আছে।
আচ্ছা,
তো তার জন্য এই যে এই প্রমাণটা, এখানে দেখো সার্টিফিকেটটা আছে।
এখানে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের পুরো দাদার নাম, Debjyoti Saha, bachelor of technology in electrical engineering.
হ্যাঁ,
আর ম্যাকাউটের নাম তো সবাই জানো, ম্যাকাউট বোর্ড থেকে আমিও কিন্তু পাশ করেছি। তো যাই হোক, এবার তোমার লস্যির দোকান হঠাৎ খোলার কারণটা কি?
দেখো, লস্যির দোকান হঠাৎ খোলার কারণ হচ্ছে, আমার প্রথম কথা মনে হয় যে কোনো জিনিসই ছোট না বড় না। হ্যাঁ,
তো হঠাৎ তোমার লস্যির দোকান খোলার কারণটা কি?
দেখো, লস্যির দোকান খোলার কারণ হচ্ছে এই না যে না কোনো জিনিস ছোট বড়, সেটা আমি মানি না। আর দ্বিতীয় নম্বর হচ্ছে, আজকে বিটেক করে আমি জব করেছি, জব করার যেখানে জব করেছি সেটা হচ্ছে তোমার কেভেন্টার অ্যাগ্রো লিমিটেড। আশা করি যারা ইঞ্জিনিয়ারিং রিলেটেড তারা জানে, বারাসাতে আছে।
বারাসাতে আচ্ছা, তারা সবাই চেনে,
হ্যাঁ, যেখানে ফ্রুটি ম্যানুফ্যাকচারিং হয়, সেখানে আমি প্রোডাকশন মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার ছিলাম। এবার ওর পরেই হচ্ছে চলে গেছি আমি পেপসিতে। পেপসি ছিল জামশেদপুরে। তো এখানে কী বলতো, এখানে কাজ করে অনেক কিছু আমি শিখতে পেরেছি। আর শেখার থেকে কী বলতো, এক্সপিরিয়েন্সটা অল্প অল্প করে গ্যাদার হয়েছে। গ্যাদার হওয়ার পরে না একদিন মানে কী বলতো, কাজ করছি ঠিকই, আমরা ইঞ্জিনিয়ার ছিলাম তো, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ছিলাম, তো আমরা প্রোডাক্ট মেনটেন্যান্সে বেশিরভাগ ছিলাম, কিছু কিছু প্রোডাকশানে ছিলাম, তো আমরা না ব্যাক এন্ডে কাজ করতাম, বুঝতে পেরেছো? তো ব্যাক এন্ডে কাজ করার পরে কেন জানি না আমার একটা ফিল হয়েছে যে আমি করছি ঠিকই, কিন্তু সেই জিনিসটা যেটা ভাইবটা, ঠিক আছে, পাচ্ছি না আমি। তো হ্যাঁ, এটা হচ্ছে না, ঠিক আছে, হয়তো আমি আমার ক্যাপাবিলিটি দিয়ে আমি কাজ শিখে গেছি বা সেই জায়গাটা আসছে না, কেন কেন জানি না ঠিক এ হচ্ছিল না।
এক্সপেকটেশনটা ঠিক হচ্ছে না।
তারপরেই কিন্তু কি বলতো, দেখো কাজের ক্ষেত্রে
বাট আমাদের ইঞ্জিনিয়ারিং ফিল্ডে একটা জিনিস খুব হয় যে আমি এত বছর ধরে চাকরি করছি, আমার স্যালারি এই, আর দুদিন পরে জয়েন করে এত টাকা নিয়ে জয়েন করলো, এটা একটা আমাদের ফিল্ডে তো হয়।
স্যালারি বাড়ছে না, হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা তো আছেই, ঠিক আছে, ওটা ওয়েস্ট বেঙ্গলে আছেই। তো তারপরে এই করার পরে এক্সপিরিয়েন্স মোটামুটি যতটুকু আমার দরকার আমি ততটুকু গ্যাদার করেছি, ঠিক আছে। এবার কি বলতো, যতটুকু শিখেছি, শেখার কিন্তু শেষ নেই কোনো, কিন্তু যতটুকু আমি শিখেছি ততটুকু আমার কেন যেন ফিল হয়েছে যে আমি কিছু একটা অন্য কিছু করতে পারবো।
সে তো অবশ্যই।
হ্যাঁ, তো এই একটা রিস্ক নিয়ে আমি মানে ফিল্ডে নেমেছি। হ্যাঁ, এবার যেখানে চাকরি করতাম বা যেখানে জব করতাম সেখানে কিন্তু আমি খুব হাই প্রোফাইল একটা স্যালারি ছিল, সেই স্যালারিকে আমি নিজে কুইট করেছি। কেন? কেন আমার ভিতর থেকে একটা ভাইব আসলো যে একটা বিজনেস রিলেটেড কিছু হবে, বিজনেস রিলেটেড কিছু হবে, বুঝতে পেরেছো? তো তারপরেই হচ্ছে আমার আরও দুটো স্টার্ট আপ করেছি আমি, সেটা আমার রানিং, ঠিক আছে। সেটা ছোট্ট করে বলে দিই যে এই দেখো, এই যে কাস্টমাইজ যে গিফট আইটেমস হয়, সো তার একটা আমার বাড়িতে সব মেশিনারিজ আছে, সেটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমার সাপ্লাই হয়।
মেশিন
তো তারপরেই আমার এই পরিকল্পনা, এই যে দেখতে পাচ্ছ এটা করা। এবার এইটা অ্যাকচুয়ালি করার জাস্ট 4 মাস হয়েছে করেছি। এটা করার মেনলি তারপরেই একটা কেন জানি না ভাইব আসলো যে আমি এইটা করি। আর এইটা করার পরিকল্পনা এটাই যে একটা ইঞ্জিনিয়ার হয়ে আমি স্টেশনে দোকান করছি কেন, আমি তো একটা ক্যাফেও খুলতে পারতাম, তাই না? তো ক্যাফেতে খুললে আমার কি বলতো, ক্যাফের মডেলটা রাখতে হতো, এই যে জিনিসের প্রাইস আমাকে হাই করাতে হতো। তো আমি সেই সেম জিনিসই এখানে কিন্তু যে প্রাইস পয়েন্টে দিচ্ছি, তো সেটা কিন্তু একটা মিডল ক্লাস ফ্যামিলি রিলেটেড বা মিডল ক্লাস লোকজন রিলেটেড একটা প্রাইস দিচ্ছি। তো আমার হচ্ছে এখানে যে মিডল ক্লাস ফ্যামিলি রিলেটেড দিচ্ছে, আশা করি কোনো প্রাইস পয়েন্টে তুমি পাবে না যে প্রোডাক্ট কম্প্রোমাইজ হচ্ছে। তারপরেই তোমার কি বলো তো, যে এই স্টেশনে আসার একটাই কারণ যে আমি একটু সস্তায় মিডল ক্লাস যারা আছে তাদেরকে একটু খাওয়াতে চাই। এবার তার জন্য কিন্তু যে কোয়ালিটি কম্প্রোমাইজ হবে তা কিন্তু না, ঠিক আছে? কোয়ালিটি কিন্তু সেই জায়গায় আছে একদম। পারলে তোমরা একবার এসে ট্রাই করে দেখতে পারো যে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে আমাকে প্লাস অন্য কেউ বলেছে, আমাকে কাস্টমাররা বলেছে যে একটা রেস্টুরেন্ট বা একটা ক্যাফেতে যেই মানে ফ্লেভার পাওয়া যায় সেই ফ্লেভারের নাকি জিনিস আমার কাছে হয়। তো সেটা আমি জানি না, সেটা তোমরা বলবে এসে, তোমরা তার জন্য বলবো যে একবার আসো এখানে, ঠিক আছে? আর
তো তোমার দোকানে একবার তাড়াতাড়ি একটু লোকেশনটা বলে দাও।
আমার লোকেশন হচ্ছে হাবড়া স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্ম, 2 নম্বর প্ল্যাটফর্মের একদম মিডিল পজিশানে আছে।
মানে ওভারব্রিজ থেকে নেমেই জাস্ট 2 নাম্বার
ওভারব্রিজ থেকে নেমে জাস্ট 2 নম্বর দিয়ে 2-4 পা হাঁটলে আমার দোকানটা দেখতে পাবে।
বিটেক লস্যিওয়ালা।
আর বিটেক লস্যিওয়ালার উপরে একটা বোর্ড লাগানো আছে, ঠিক আছে, তোমরা দেখে নেবে। তো তারপরেই এই পরিকল্পনা এখানে আছি। তো আগামী দিন তোমাদের সবাইকে বলবো যে তোমরা এখানে আসো, তোমরা এখানে ভালোবাসো আমাকে, ঠিক আছে, সাপোর্ট করো। আর তোমাদের আশীর্বাদ যদি থাকে তাহলে এই যে বিটেক লস্যিওয়ালা দেখছো, এই বিটেক লস্যিওয়ালা কিন্তু কেন আমি নিজে না এই ওয়েবটা দেখেছি যে একটা ইঞ্জিনিয়ার্স বলো বা নর্মাল মানুষদেরই বলো না যে কি প্রবলেমেটিক ফেস দিয়ে চলতে হয়। তো কোনো দিন যদি আমি পারি, কোনো দিন যদি আমার সাধ্য হয়, তো আমি একটা এমন জিনিস করতে চাইছি যে যাতে কী বলতো আমার আন্ডারে আরও 10টা ফ্যামিলি বলো বা 100টা ফ্যামিলি বলো, তাদের যাতে পেটের ভাত আমি জোগাড় করে দিতে পারি, বুঝতে পেরেছো? আর সেটাও কী বলতো একটা টেকনোলজি দিয়ে, যেহেতু ইঞ্জিনিয়ার্স তো কিছু একটু মাস্কা থাকবে, ঠিক আছে, একদম কী বলতো ধ্যার হবে না, একটু টেকনোলজি দিয়ে থাকবে, যেটা আশা করি সবাই সেটা ভালোবাসবে, ঠিক আছে, সবাই সেটা সেই জিনিসটা সবাইকে নিয়েই চলা হবে। তো তোমরা আসো, তোমরা সাপোর্ট করো, তোমাদের আশীর্বাদে যদি দাও তাহলে আগামী দিন এই জায়গাটাকে চেষ্টা করবো যে একটু অন্য জায়গায় যাওয়ার। আর একটা কথা বলবো যে তোমাদেরকে আমাকে আসতে হবে না আমার কাছে, আমি বলবো যে তোমরা তো হাবড়ায় আসো, হাবড়ায় এসে বিরিয়ানি খাচ্ছ, বাচ্চার বিরিয়ানি খাচ্ছ, এদিকে আরও দোকান আছে, ভাইরাল ভাইরাল কিছু দোকান আছে, তোমরা সেই জিনিসগুলো খাওয়ার পর একবার আমার কাছে আসো, ঠিক আছে? আমি বলবো না যে আমার কাছে একদম তোমরা অনেক দূর থেকে চলে আসো, ঠিক আছে, এসে আমাদের ট্রাই করো, দরকার নেই। তোমরা এখানে যখন আসছো হাবড়ায়, কোনো কাজে আসছো বা কিছুতে আসছো বা এখানে খেতেই আসছো, ঠিক আছে, এসে সব কিছু শেষ হওয়ার পর আমার কাছে একবার আসো, ঠিক আছে, শরীর খারাপ লাগছে বা রিফ্রেশমেন্টের দরকার বা যা এরকম টাইপের কিছু গরম লাগছে, আসো, আমার কাছে পুরো ফুল রিফ্রেশমেন্ট পাবে। আমার কাছে অল টাইম, ঠিক আছে, 20 থেকে 25টা আইটেম পাওয়া যায়, লস্যি আর মকটেল দিয়ে 20 থেকে 25টা আইটেম অল টাইম পাওয়া যায়। তো তোমরা আসো, উপভোগ করবে। যে মনে হয় না আমার যে তোমার এদের এখানে এক্সপিরিয়েন্সটা যে খুব বাজে হবে, তার জন্য বলবো একবার আসো, ঠিক আছে, চেষ্টা করবো যে তোমাদেরকে সেইভাবে রিফ্রেশ করার, আর সেই জায়গাটা আমি করে দেবো।
সো ফাইনালি কিন্তু বিটেক লস্যিওয়ালার কাছ থেকে নিয়ে নিলাম মকটেল। তো চলো এবার টেস্ট করি।
বড় রেস্টুরেন্টের থেকে কিন্তু কোনো ডিফারেন্স নেই। আর দাদাকে দেখালামই যে সমস্ত কিছু ব্র্যান্ডেড ইউজ করে, খুবই সুন্দর। তো তোমরা কিন্তু চাইলেই আসতে পারো। শুধু অনেক কিছু পাওয়া যায়, দই লস্যি, ম্যাঙ্গো লস্যি, কাঁচা আম লস্যি, পাইনাপেল লস্যি, গ্রিন অ্যাপেল লস্যি। তো চলো, লোকেশান তো আমার ভিডিওতে দিয়েই দিয়েছি। তো চলো এবার খেয়ে নিই। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই অবশ্যই কিন্তু ফলো করে দিও, আর আমার ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ডেস্টিনেশানে। আজকের মতো টাটা, বাই বাই।